আলটিমেটের বিরুদ্ধে গানের শিক্ষা, নাচের শিক্ষা নিয়োগ দেওয়ার জন্য এই সরকারকে ক্ষমতায় বসানো হয় নাই। এই জনবিরোধী সিদ্ধান্তের
উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তিসহ ছয় দফা দাবিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে খেলাফত মজলিস ফটিকছড়ি উপজেলা শাখার বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। 26 সেপ্টেম্বর শুক্রবার বিকেল 4টায় ফটিকছড়ি সদরে বিবিরহাট বাস স্টেশন মুক্তিযোদ্ধা চত্বরে উপজেলা সভাপতি মাওলানা জালালউদ্দিন মাসুমের সভাপতিত্বে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলার সহ সভাপতি ও ফটিকছড়ি থেকে খেলাফত মজলিস মনোনীত প্রার্থী মাওলানা হাবিবুল্লাহ। প্রধান বক্তা ছিলেন বৃহত্তর ফটিকছড়ি zonal in charge Mamunur Rashid Minhaj. বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী ছাত্র মজলিসের সাবেক কেন্দ্রীয় প্রতিনিধি পরিষদ সদস্য মাওলানা ইয়াসির আরাফাত, ভুজপুর উপজেলা সভাপতি মাওলানা সেলিম রেজা, সাধারণ সম্পাদক মুফতি জমির বিন ফরিদ, ফটিকছড়ি উপজেলা সাধারণ সম্পাদক মাওলানা নুরুদ্দিন ও সহ সাধারণ সম্পাদক মাওলানা মঈনুদ্দিনের পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা শাখার সহ সভাপতি মুসলিম উদ্দিন শাহ, মাওলানা সরোয়ার কামাল ভুইয়া, ভুজপুর শাখার সহ সভাপতি মাওলানা আবুল কাশেম, মাওলানা বেলালউদ্দিন ভুজপুরি, ইসলামী ছাত্র মজলিস চট্টগ্রাম উত্তর জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিম উদ্দিন, ফটিকছড়ি উপজেলা সভাপতি মোহাম্মদ রহমতুল্লাহ, খেলাফত মজলিস নেতা ডাক্তার নুরুর রহমান নিজাম, মাওলানা আবু হানিফ ও মাওলানা শওকত হোসেন। সমাবেশ শেষে এক বিক্ষোভ মিছিল ফটিকছড়ি সদরে বিবিরহাট বাস স্টেশন মুক্তিযোদ্ধা চত্বর থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে বিবিরহাট কেন্দ্রীয় ঈদগাহে গিয়ে মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। এতে খেলাফত মজলিসের বিভিন্ন শাখার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
56 বছর ভারতের আধিপত্যবাদের নিপীড়ন নির্যাতনের মধ্যে ছিলাম আমরা। আমরা 15 বছরের শেখ হাসিনার শুধু ফেসিবাদ দুঃশাসনকে দূর করি নাই, আমরা 54 বছরের ভারতীয় আধিপত্যবাদকে বিতাড়িত করেছি ইনশাআল্লাহ। সুতরাং কথা শেষ, সংক্ষেপ কথা, জুলাই সনদকে অবহেলা করার কোনো সুযোগ নাই। অতি সত্বর জুলাই সনদকে আইনি ভিত্তি দিতেই হবে, না হয় অতীতে 71-এ যুদ্ধ করেছে মানুষ অন্ধকারের মধ্যে। এখন বাংলাদেশের 20 কোটি মানুষ খেলা খেলে রাত্রে লাইটের আলোতে এখন আর সেই সুযোগ নাই। অতি সত্বর, অতি সত্বর জুলাই সনদকে আইনি ভিত্তিতে যদি দেওয়া না হয়, পুরো বাংলাদেশে তুমুল আন্দোলনের ডাক দেওয়া হবে। তখন হয়তো ক্ষমতাসীনরা পালানোর পথ পাবে না ইনশাআল্লাহ। অনিশ্চয়তা থেকে মুক্তির জন্য, মানুষকে স্বস্তি দেওয়ার জন্য ছয় দফা দাবি ঘোষণা করা হয়েছে প্রাথমিকভাবে। আমরা অবিলম্বে এই ছয় দফা দাবির বাস্তবায়ন চাই। বন্ধুগণ, আমি আরেকটা কথা বলতে চাই। বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস এই দেশে কোরআন ও সুন্নাহর দাবিতে, কোরআন ও সুন্নাহর এবং সাহাবায়ে কেরামদের আদর্শের আলোকে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। এই উপলক্ষে খেলাফত মজলিসের পক্ষে আপনাদের সমর্থন ও সহযোগিতা কামনা করে।
আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আওয়ামী লীগ আপনাদেরকেও ছাড়বে না এই জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়। তাই সর্বোচ্চ তাগিদ দিয়ে আপনারা জুলাই সনদ বাস্তবায়ন করবেন বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামতের বাইরে গিয়ে সেন্টিমেন্টের বিরুদ্ধে গানের শিক্ষা, নাচের শিক্ষা নিয়োগ দেওয়ার জন্য এই সরকারকে ক্ষমতায় বসানো হয় নাই। এই জনবিরোধী সিদ্ধান্তের প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করতেছি, এটা বাতিল করতে হবে। প্রত্যেকটা প্রাইমারি স্কুলে, প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে।
সমূহতে গানের শিক্ষক নিয়োগ দিয়েছে, অথচ এই দেশে শতকরা 90 ভাগ মুসলমানের কৃষ্টি কালচারের সাথে এমন সিদ্ধান্ত, এমন কার্যক্রম এই দেশের জনগণের সাথে যায় না।
যদি এই জুলাই আগস্টের অভ্যুত্থান না হতো, তাহলে হয়তো আপনারা স্বাধীনভাবে বসবাস করতে পারতেন না। সেই জুলাই আগস্টের স্বাধীনতার উপর দাঁড়িয়ে ইসলামের বিরুদ্ধে যেই কোনো চক্রান্ত করবেন, আমরা রুখে দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে ইন্ডিয়াকে খুশি করার জন্য, ভারতকে খুশি করার জন্য, আমেরিকাকে খুশি করার জন্য মসনদে বসানো হয় নাই। আপনাকে এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য মসনদে বসানো হয়েছে।
স্তব্ধ করার চেষ্টা করেছিল, কোন সরকার এই মাটিতে স্থান পায় নাই। এই সরকার যারা আমাদের কণ্ঠকে শ্বাসরুদ্ধ করতে চেষ্টা করেছিল, তারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আওয়ামী লীগ আপনাদেরকেও ছাড়বে না এই জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়। তাই সর্বোচ্চ তাগিদ দিয়ে আপনারা জুলাই সনদ বাস্তবায়ন করবেন বলে আমি আমার বক্তব্য শেষ করছি।